বর্ষা পড়তে আছে সলতে বাল খিদাতে লাগবে বলা আমার খিদা লাগবে কি করি? উম কি গ্যারাম চুষছে রে, এত সুন্দর কারণ বাল কেন চুরি করে বন্ধু বান্ধব। এ বন্ধু, এমন একটা জিনিস দেখছি, খাইবি নাকি? খাইলে হাতাতারি একেবারে ফাটাফাটি জিনিস বেটা।
কি দেখছস বন্ধু?
কি দেখলি?
কি দেখলি তুই?
খাইলে তাড়াতাড়ি উঠবে না। একটা জিনিস দেখছি, একটা বড় কাডল দেখছি বেটা, পাইকে হাইরে গেরান ছুটছে। তাড়াতাড়ি খাইলে উঠ উঠ, তাড়াতাড়ি উঠ।
কি কস বেড়া? কোন বাকছে?
কই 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 বেটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিরে কই
আই দেখ বন্ধু কি গেরান, আহ কি কাডল।
তুই কই কাডল দস? কিরে কই কাডল দে রে?
কই কই কাডল? কাডল কই দেওস তুই?
এই যে
ও
কি
কাডল
এটা কাডল
এটা কাডল?
তো কি রে,
তুই না কইলি পা কাডল।
এটা কি পাই তো কি গেরান শুনিয়া দেখ কি গেরান। হ্যাঁ বেটা কাডল দস না না কি যে বেটা কত কাডল কে বেটা? কাডল তো মিষ্টি লাগার কথা, মিষ্টি লাগে না কে? হ্যাঁ মিষ্টি লাগে না।
হারামজাদা, এত বড় আড্ডাতে তুই আমরা তুইলা লইছস, তো সাহস দিয়ে বাসি না। এডি কাডল, তুই এডি কাডল খাইতাছস মুঞ্জি কস কাডল। এখন আর ধরছে লাডি খুশ দেখছা ইমরান নীরব দেখছে। হারামজাদা
করে।
বাড়িতে।